প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনী সংঘর্ষ, প্রতিবেশীকে রক্ষা করতে গিয়ে হামলার শিকার হয়ে হাসপাতালে বৃদ্ধা। চতুর্থ ধাপের চারঘাট বাঘা উপজেলা পরিষদের ভোট শেষ, চলছে গণনা। বাঘায় ঝড়ে উপড়ে পড়া বটগাছ চাপায় তিনজন নিহত। রাজশাহীতে কৃষি, শিক্ষা, সংস্কৃতি ও পর্যটন খাতে কাজ করতে চায় ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। নির্বাচনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে প্রতিবেশীকে রক্ষা করতে গিয়ে আক্রমণের শিকার হয়ে হাসপাতালে বৃদ্ধা। ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ পর্যায়ে বুধবার সকাল ৮টা থেকে চারঘাট উপজেলায় ভোট শুরু হয়ে শেষ হয় বিকেল ৪টায়। ওই উপজেলার বেলঘরিয়া এলাকায় সকাল ১০টায় ভোট প্রদান করে ফিরছিলেন বৃদ্ধা স্বাধীনা বেগম। পথিমধ্যে কেন্দ্রের বাইরে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ চলাকালীন নিজ প্রতিবেশীকে মার খেতে দেখে তাকে রক্ষা করতে এগিয়ে গেলে বৃদ্ধাকে বেধড়ক পিটিয়ে জখম করে স্থানীয় বখাটে ফরহাদ। রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন ওই বৃদ্ধার নাতি হাফিজুর রহমান জানান, ঘটনার পর আমরা খবর পেয়ে কেন্দ্রের সামনে গিয়ে দেখি আমার নানি অচেতন অবস্থায় পড়ে আছে এবং তার মাথা দিয়ে অনবরত রক্ত পড়ছে। সময় নষ্ট না করে আমরা দ্রুত নানিকে রাজশাহী মেডিকেলে নিয়ে আসি। বেলঘরিয়া এলাকার স্থানীয় বখাটে যুবক ফরহাদ আমার নানিকে এমন অমানবিকভাবে মেরেছে। আমার নানি আমাদের প্রতিবেশী আনন্দকে মার খেতে দেখে তাকে ছোটাতে যায়, কিন্তু ফরহাদ ও তাদের সন্ত্রাসী বাহিনী আমার নানিকেও মারতে ছাড়েনি। আমি এর সুষ্ঠু তদন্ত করে বিচার চাই। এ ঘটনায় চারঘাট থানায় আহত বৃদ্ধার দুই ছেলে টাইলস মিস্ত্রি লিটন আর মিঠু বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করে। বিচ্ছিন্ন কিছু ঘটনা ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে রাজশাহীর চারঘাট ও বাঘা উপজেলায় নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচন শুরু হয় সকাল ৮টায়, শেষ হয় বিকেল ৪টায়। চলছে গণনার কাজ। চারঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী রয়েছেন ৩ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ৬ জন। চারঘাট উপজেলার মোট কেন্দ্রের সংখ্যা ৬৩টি, ভোট কক্ষের সংখ্যা ৫০৭টি, মোট ভোটার সংখ্যা ১,৮০,৪০৩ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৯০,৫৮৩ জন এবং মহিলা রয়েছেন ৮৯,৮১৯ জন এবং হিজড়া ১ জন। এদিকে রাজশাহীর বাঘা উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ২ জন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ৩ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাঘা উপজেলার মোট কেন্দ্রের সংখ্যা ৬৯টি, মোট ভোট কক্ষের সংখ্যা ৪৩০টি, মোট ভোটার সংখ্যা ১,৬৫,৬৬৩ জন। এদের মধ্যে পুরুষ ভোটার ৮৩,০০৭ জন এবং নারী ভোটার সংখ্যা ৮২,৬৫৬ জন।
রাজশাহীর বাঘায় ঝড়ে উপড়ে পড়া বটগাছের নিচে চাপা পড়ে তিনজন মারা গেছে। মঙ্গলবার রাত 8:15টার দিকের এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। নিহতরা হলেন মুরাদ আলীর ছেলে জালাল উদ্দিন, রিয়াজ আলীর ছেলে জাকিরুল, হাসেন আলীর ছেলে সেন্টু। আহতরা হলেন তাহেরের ছেলে মুকুল, সুকামের ছেলে রুবেল, হারানের ছেলে শাহরুল, জান মোহাম্মদের ছেলে আজগর। নিহত ও আহতদের সকলের বাড়ি চকবাউসা গ্রামে। বাঘা থানার ওসি আমিনুল ইসলাম বলেন, মঙ্গলবার রাতে বৃষ্টির সাথে ঝড় শুরু হয়। এ সময় বটগাছ উপড়ে পড়লে তারা নিচে পড়ে যায়। নিহতদের মধ্যে একজন ব্যবসায়ী ও স্থানীয় কয়েকজন দোকানে বসেছিলেন। খবর পেয়ে পুলিশ ও দমকল কর্মীরা ছাড়াও স্থানীয় লোকজন উদ্ধার অভিযান চালায়। বাঘা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার নাবিলা মেহনাজ বলেন, গাছ চাপা পড়ার ঘটনায় আহত সাতজনকে হাসপাতালে নিয়ে আসা হয়। এদের মধ্যে তিনজনকে মৃত ঘোষণা করা হয়েছে আর চারজনকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়েছে। আহতরা এখন শঙ্কামুক্ত। বাংলাদেশে নিযুক্ত ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত হেরু হারুস্তানো সুবোলার সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman লিটনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 3টায় নগর ভবনের মেয়র দপ্তর কক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনাকালে রাজশাহীতে কৃষি, শিক্ষা, সংস্কৃতি ও পর্যটন খাতে কাজ করার আগ্রহ প্রকাশ করে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত। বৈঠকের শুরুতে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূতকে ফুলেল শুভেচ্ছা জানান মেয়র লিটন। এরপর প্রায় ঘণ্টাব্যাপী দ্বিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হয়। শেষে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূতের হাতে ম্যাঙ্গো ক্রেস্ট ও শুভেচ্ছা উপহার তুলে দেন রাসিক মেয়র। এ সময় সিটি মেয়রকে শুভেচ্ছা উপহার প্রদান করেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত। বৈঠকে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত বলেন, ইন্দোনেশিয়ার উন্নত মানের অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইন্দোনেশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজশাহীর শিক্ষার্থীদের 1 বছর মেয়াদী স্কলারশিপ এবং আর্ট অ্যান্ড কালচারাল ক্ষেত্রে 3 মাস মেয়াদী স্কলারশিপ প্রদানের মাধ্যমে উভয় দেশের জ্ঞান ও সংস্কৃতি বিনিময় করতে চাই। এছাড়া রাজশাহী যেহেতু কৃষি প্রধান অঞ্চল, তাই এই অঞ্চলের উৎপাদিত পণ্য নিয়ে কাজ করতে আমরা আগ্রহী। বৈঠকে রাজশাহী সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র 1 ও 21 নং ward councillor Nizamul Azim, panel mayor 2 ও 13 নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মোমিন সহ অনেকেই উপস্থিত ছিলেন। রাজশাহী সিটি কর্পোরেশনের সহযোগিতায় the smiling ফাউন্ডেশনের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচির বৃক্ষায়নের উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে নগরীর লালন শাহ পার্কে বৃক্ষরোপণের মাধ্যমে মাসব্যাপী 4000 বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের 14 নং ওয়ার্ড কাউন্সিলর ও পরিবেশ উন্নয়ন স্থায়ী কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, 9 নং ওয়ার্ড কাউন্সিলর রাসেল জামান, পরিবেশ উন্নয়ন কর্মকর্তা Syed Mahbubul Islam, chief community officer Azizul Islam সহ অন্যান্যরা। বিশ্ব পরিবেশ দিবসে বাংলাদেশ ছাত্রলীগের বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী কলেজের বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করেছে নগর ছাত্রলীগের পরিবেশ বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস পিয়া।
বৃক্ষরোপণ শেষে পিয়া বলেন, এবারে পরিবেশ দিবসের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচির ধারাবাহিকতায় আমি সকাল থেকে রাজশাহী কলেজের বিভিন্ন প্রান্তে কিছু গাছ লাগিয়েছি। বর্তমান জলবায়ুগত পরিবর্তনে তীব্র তাপদাহ হতে রক্ষা পেতে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নাটোরের নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে বুধবার বেলা 10:30টার দিকে কালেক্টরেট ভবনের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কালেক্টরেট ভবনে এসে শেষ হয়। এবারে পরিবেশ দিবসের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এ উপলক্ষে নাটোর জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়ার সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রফিকুল ইসলাম সহ বিভিন্ন এনজিও ও পরিবেশ কর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিশ্বে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার জন্য দায়ী আমরাই। ইচ্ছে মতো আমরা গাছ কেটে ফেলছি, এতে করে পরিবেশ বিপন্ন হচ্ছে। গাছ কাটার ফলে বাংলাদেশে আবহাওয়া গরম হয়, যার ফলে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তাপদাহ বাড়ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশে এক সময় পরিবেশ বিপর্যয় ঘটবে। তাই আমাদের সচেতন হতে হবে এবং বেশি করে গাছ লাগাতে হবে। আলোচনা সভা শেষে গাছের চারা বিতরণ ও পুরস্কার বিতরণ করা হয়। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।